এটা তো না, কি কাজ এরা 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 এটা অশিক্ষিত লোক, ছোট লোক, ওই নোবেল প্রাইজ পাইয়ে পণ্ডিত হয়ে যায়। ডক্টর ইউনূসের আমি লাইভ থেকে দেবো, আমি লাইভে, কিন্তু আপনি আপনার কোনো ভয় নাই। ডক্টর ইউনূস ফকির নির্ফলা গরিব, তিন বেলা ভাত খাইতে পারতো না, ছোট লোক, দেশটারে শেষ করে ফেলেছে। গত মাসে এক হাজারের উপর মানুষ হত্যা করেছে। আপনারা কথা বলেন না কেন? আপনি পার্টির চেয়ারম্যান, পল্লী বন্ধুর ভাই,
আরে ভাই, আমি আমি কথা আমাদের কথাগুলো এরা প্রেসে দিচ্ছে না, প্রেসে ছাপতে দিচ্ছে না, টেলিভিশন টেলিভিশন দিচ্ছে না।
ইন্টারন্যাশনাল প্রেস করেন। আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে পাঠাচ্ছি। আমি জাতি, আমি ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান হিসেবে I have got the right, আমি সারা পৃথিবীকে এগুলো জানাচ্ছি, কিন্তু আপনারা নেতারা ভয়ে কথা বলেন না।
অনেক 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 না না আমরা আরে না না ওইসব ওইসব কথা বলেন না, আমরা যথেষ্ট বলতেছি।
না, আপনারা নেতারা পার্টির দান, আপনারা নেতারা কথা বলেন না। বললে হবে আপনি আপনি দরকার, আপনি প্রেস কাউন্সিলে প্রেস যান, প্রেস ক্লাবে গিয়ে আপনি ডাকেন, যা শুনবে নাকি?
আমাদের কথাগুলো দেখানোর পরে ডাকা হচ্ছে, প্রেস ক্লাবে তো লাগে না, আমার এখানে যাচ্ছে সাংবাদিকরা আসতেছে, বক্তব্য দিচ্ছে, কিন্তু বক্তব্যের আর ওই কাট কাট করে দিচ্ছে, কোনো সময় দিচ্ছে না, কোনো সময় এরকম সাংবাদিকরা দিতে ভয় করে
হ্যাঁ, এই কথাগুলোও বলেন, এই কথাগুলোও বলেন, এবং ইন্টারন্যাশনাল মিডিয়া আপনার কাছে যাবে।
বলা হয়েছে। আপনি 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 তো আপনি এই কথাগুলো সব জায়গায় বলেছেন, এই যে আমাকে দিচ্ছে না, এই কথাগুলো অনেক বলেছে।
ভেরি গুড। আপনারা এবং এই সোশ্যাল সোশ্যাল মিডিয়াতেও বলেন। আপনার ইন্টারভিউ এখনো আমার কথা শুনছে। আমি কারণ পঁয়ত্রিশ বছর আমি দেশে যাইতে পারি না। আমার বউ জোয়া তরুণী, সুন্দরী তরুণী, বুড়ি তুত্তুর হয়ে গেছে, অসুস্থ, হাসপাতালে যাইতে পারে না, হাঁটতে পারে না, পঙ্গু হয়ে গেছে। কেন? Why? What is my crime? আমি তো যুদ্ধ করে আমার ভাঙা মেরুদণ্ড, আমি কেন দেশে যাইতে পারি না? এইসব ক্রিমিনাল টাউট টাউট রাজনীতিবিদরা দেশ ধ্বংস করে দিয়েছে। বেশিরভাগ টাউট বাটপার অন্য দেশের দালালি করেছে। আপনাকে আমি এখনো আমি শ্রদ্ধা করি সেলিম ভাই, আপনার ডাক নাম সেলিম, এটা অনেকেই জান না, বাট আমি জানি। আপনি ভয় পাবেন না। জেনারেল এরশাদ ভয় পায় নাই।
না না আমি ভয় পাই না।
জেনারেল এরশাদ পল্লী বন্ধু জেলে থেকে পাঁচটা আসনে পাশ করেছে রংপুরে। রংপুরের প্রত্যেকটি উপজেলায় গিয়েছি, অনেক গ্রামে আমি গিয়েছি সেই নয় বছরে, তারপরেও আমি খোঁজ খবর নিয়েছি। কালকেও আমার লাল মনিটরের সাথে কথা হয়েছে, ওরা বলেছে জেনারেল এরশাদের সময় যত কাজ হয়েছে ভাই, এরপর আর কোনো কাজ হয় নাই আমাদের এলাকায়। আপনার আপনাকেও কাজ করতে হবে। রংপুরে যান, শুধু ঢাকা বসে থাকলে হবে না, ভাবিকে নিয়ে রংপুরে যাবেন, ঘুরবেন। আপনার প্রত্যেকটি আপনার তিনশো আসনে আপনার প্রার্থী দিতে হবে। পল্লী বন্ধু যত কাজ করেছে, এক ছেলে কইতেছে, কয় স্যার অষ্টাশির বন্যার সময় আমি পড়ে গেছিলাম পানিতে, উনি পানি উনি গলা পানিতে প্রায় নাইমা উনি রিলিফ নিয়ে গেছিল, বা আমি ভাইসে যাইতে গেছিলাম, কয় যে প্রেসিডেন্ট এরশাদ সাহেব আমারে ধইরা যদি না উঠাইতো আমি মরে যাইতাম, আমি সাঁতার জানতাম না। ছয় সাত বছরের তখন তার বয়স ছিল, বুঝছেন? ওর বাড়ি ওইদিকে আপনার নীলফামারি না কোনো কোথায় জানি বলল।
আপনারা কাজ করেন, আপনারা ঢাকা শহরে বসে বসে ওই এয়ার কন্ডিশনে বসে বসে চেহারা সুন্দর করলে হবে না। আমি কিন্তু আপনারাও ছাড়বো না। গ্রামে যান, গ্রামে যান, আপনি নোয়াখালীতে আপনার বিয়ার বাড়িতে বেড়াইতে যান, ঠিক আছে? আমার বাড়িতে আজও রাস্তা নেই, লজ্জা করে না আপনাদের? ছেড়িয়ালা গ্রামে যেখানে মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল, why not? Doctor ইউনূসকে ডক্টর ইউনূসকে বাংলার মানুষ ক্ষমা করবে না।
আচ্ছা ভাই, কথা বলবো। হ্যাঁ
আপনারা ভয় পাওয়ার কোনো কারণ, আপনার অফিস জ্বালাইয়া দিছে না, যারা জ্বালাইছে ওদেরকে আমি ঝাড়ু মার মাইরে দিছি। আম তারেকরে আমি কেছি, তোকে বেঁধে রেখে খুঁটিতে তোর সামনে তোর ছেলেকে জবাই করে ব্যায়নেট দিয়ে কলিজা কেটে তোর বউকে আর তোর তোকে দেখানো হবে। খামোশ হয়ে গেছে, খামোশ। আমার আমার ছাড় ছাড় কইয়া কইয়া নেতা হয়েছে, তাই না? নুরা পাগলা টাকা মারছে, চরিত্রহীন গরিব। আরে ভাই, এরা গরিব, খাইতে পারে না, চেহারা দেখলে এক একটার মানে চোরের মতো দেখা যায়। নতুন দল বানাইছে, এগুলোর চেহারা দেখেন আপনি, চোরের মতো দেখা যায় না ভাইয়া? রাজনীতি করবে। আমি হাসাই, আপনি হাসেন না, আমি অভিনেতা, আমি হলিউডে অভিনয় করি, বুঝলেন নাই? তো ঠিক আছে, ভালো থাকেন, দুঃসাহস আপনার সাহস হারাবেন না, মনোবল ঠিক রাখেন।
না না, আচ্ছা
জাতির উদ্দেশ্যে কিছু বলেন, শুনতেছে সবাই ইউটিউবে, সারা পৃথিবী শুনতেছে।
আচ্ছা।
হ্যাঁ বলেন, আপনার বক্তব্য বলেন। ও কাটিয়ে দিছে ভয়। ভয়।